হাথুরুসিংহে দেশে ফিরেই নির্বাচকদের সঙ্গে মিটিং করেছেন। সেই মিটিংয়ে স্পষ্ট করে তিনি জানিয়েছেন টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে তামিম ইকবালকে তার চাই চাই চাই। দ্বিতীয়, হাথুরুসিংহের সঙ্গে বৈঠকে নির্বাচকরা হাথুরুসিংহেকে বলেছেন বিশ্বকাপের দলে তামিম ইকবালকে অবশ্যই দরকার। এই যে খুব সিরিয়াস নোটে দুটো কথা বললাম, এখন এই কথার উপরে যদি আলোচনা চালিয়ে যায়, আমি মোটামুটি নিশ্চিত আপনারা যারা এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তাদের বড় অংশ বিশ্বাস করবেন যে না, আসলে এরকমই হয়েছে, কিচ্ছু হয়নি, এরকম কখনোই হয়নি। এই যে তামিম ইকবাল টি-টোয়েন্টি দলে ফিরবেন বলে যে একটা আলোচনা তৈরি করার চেষ্টা হয়েছে, একটা ইস্যু দাঁড়া করানোর চেষ্টা হয়েছে, যারা করেছেন তারা কি কারণে করেছেন আমি জানি না, কিন্তু এরকম কোনো আলোচনা ক্রিকেট বোর্ডের নির্বাচক, ক্যাপ্টেন, কোচ, এই তিন পর্যায়ের কোচ এবং নির্বাচক পর্যায়ে হয়নি, কোনো রকম আলোচনা হয়নি তামিমকে টি-টোয়েন্টি দলে ফেরানোর ব্যাপারে। এখন একজন প্লেয়ারকে নিয়ে যখন আলোচনা হয়, কিভাবে কোন পক্ষ থেকে আলোচনাগুলো সিলেকশন পর্যায়ে আসে? প্রথমটা হচ্ছে নির্বাচকরা নিজেদের মধ্যে আলোচনা করেন যে পার্টিকুলার এক্স ওয়াই জেড কিংবা ওই প্লেয়ারদেরকে বা ওই প্লেয়ারকে আমরা দলে নিতে চাই কিনা। যদি নির্বাচকরা প্রথমে একমত হন যে না, তাকে আমরা নিতে চাই, তাহলেই শুধুমাত্র সেটা মূল আলোচনার টেবিলে প্লেস করা হয়। আনফর্চুনেটলি তামিম ইকবালের টি-টোয়েন্টি ন্যাশনাল টিমে ব্যাক করার ব্যাপারে বা বিশ্বকাপের টিমে ব্যাক করার ব্যাপারে নির্বাচকদের পর্যায়ে ন্যূনতম কোনো আলোচনা হয়নি, তার নামই উচ্চারণ হয়নি টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যাক করানোর ব্যাপারে। অন্য ইস্যু ওয়ান ডে টেস্ট সেটা আরো অন্য বিষয়, টি টোয়েন্টির ব্যাপারে অ্যাবসলুট জিরো, তামিমের নাম পর্যন্ত নির্বাচকরা বিবেচনাতে আনেননি। আরেকটা দিক, চন্ডিকা হাথুরুসিংহে হেড কোচ যখন মনে করেন যে পার্টিকুলার কোনো প্লেয়ার বা পার্টিকুলার কয়েকটা প্লেয়ার তার লাগবে, তিনি তখন নির্বাচকদের সঙ্গে যখন সভা হন সেই মূল টেবিলে ব্যাপারটা প্লেস করেন যে এক্স ওয়াই জেড এই তিনটা প্লেয়ার বা এক্স প্লেয়ারটাকে আমার লাগবে। তখন নির্বাচকরা সিদ্ধান্ত নেন যে কোচের চাওয়া অনুযায়ী সেই প্লেয়ারকে দেয়া যায় কিনা বা নেওয়া যায় কিনা, এর বাইরে কোনো কিছু না। হাথুরুসিংহে নির্বাচকদের সঙ্গে টি-টোয়েন্টি বিশ্বকাপের ইস্যুতে কিংবা স্পেসিফিক্যালি প্র্যাকটিস যে সেশনগুলো হবে জিম্বাবুয়ে সিরিজের আগে সেখানগুলো নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে তামিম ইকবালের নাম আলোচনাতেই আসেনি। অথচ পুরো দেশে ধোঁয়া উঠে গেছে তামিম ইকবাল টি-টোয়েন্টি বিশ্বকাপে দলে ফিরছেন, তাকে ফেরানোর জন্য অমুক চেষ্টা করছেন তমুক চেষ্টা করছেন, নির্বাচকরা একমত হয়েছেন, নির্বাচকরা হাথুরুসিংহেকে চাপ দিচ্ছেন, এই সমস্ত বাকওয়াস কথাবার্তা দিয়ে মার্কেট সয়লাব, কারণ এগুলো অনেকেই শুনতে চায় এবং আনফর্চুনেটলি একটা বড় অংশ এগুলো বিশ্বাসও করে। একজন ক্রিকেটার টি-টোয়েন্টি ক্রিকেট ছেড়ে দিয়েছেন, একজন ক্রিকেটার টি-টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলছেন না, সেই ক্রিকেটারকে টি-টোয়েন্টি দলে ব্যাক করানোর জন্য কোচ, নির্বাচক তাদের কারো কোনো আলোচনা নেই। ক্যাপ্টেন ওই আলোচনার সঙ্গে যতটুকু জানি প্রপারলি ইনভলভ না, কিন্তু বাইরে প্রচুর আলোচনা শুরু হয়েছে যে তামিমকে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে ফেরানো হচ্ছে। ওয়ানডে দলে তামিম ব্যাক করতে পারেন, যে কোনো দিনই ব্যাক করতে পারেন। টেস্টের দলে তিনি তার ফিটনেসের যে অবস্থা, টেস্ট খেলতে পারবেন কি আমি শিওর না, যদি পারেন অবশ্যই বাংলাদেশ টিমের জন্য এখনো পর্যন্ত অন্তত দুই বছর মিনিমাম তামিম ইকবাল টেস্টের সার্ভিসটা যদি দিতে পারেন ন্যাশনাল টিমের জন্য খুবই উপকার হবে। ওয়ানডের ক্ষেত্রেও সেই কথা ফিফটি ফিফটি প্রযোজকের, টি টোয়েন্টির ক্ষেত্রে সম্ভাবনা শূন্য। এখনো পর্যন্ত সেটা এই অবস্থাতেই দাঁড়িয়ে রয়েছে। এবং যাদের সঙ্গে আমার কথা হয়েছে তাদের একজন খুব বিরক্ত হয়ে বলেছেন যে দেব ভাই, এই যে এখন এই ইস্যুটা নিয়ে আমরা আলোচনা করছি, this is the complete waste of time. Tamim Iqbal T twenty দলে ফিরবেন, বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়ে যাবেন, এই আলোচনাটাই সময়ের অপচয়, ওয়েস্ট অফ টাইম। কিন্তু এই আলোচনাটাই দেদারসে মার্কেটে বিক্রি করা হয়েছে, মার্কেটে চালানো হয়েছে এবং আনফর্চুনেটলি এটা চালানোর পেছনে বিভিন্ন অংশের ইন্ধন রয়েছে, সেটা আপনারা খুব ভালোই বুঝতে পারেন। বাট যেটা মূল বিষয় সেটা হচ্ছে কোচ, নির্বাচক দুই পক্ষের কেউই তামিম ইকবালকে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে ফেরানোর ব্যাপারে আলোচনা করেননি এবং তামিম ইকবালের টি-টোয়েন্টি দলের ফেরানোর ব্যাপারে তাদের মধ্যে নিজেদের মধ্যে সিঙ্গেল সিঙ্গেলই কেউ কারোর সঙ্গে আলোচনা করেননি। তারা আলোচনা করেছেন বিশ্বকাপের যে মূল পনেরো জন সদস্য সম্ভাব্য কারা হতে পারে সেটা নিয়ে, জিম্বাবুয়ে সিরিজের আগে যে প্রিপারেশন ক্যাম্পটা হবে সেই প্রিপারেশন ক্যাম্পে কি ধরনের বেস্ট পসিবল কম্বিনেশন দাঁড়া করানো যায় সেটা নিয়ে, জিম্বাবুয়ে সিরিজে কিভাবে টিম গো থ্রু করবে, কারণ বিশ্বকাপের মূল প্রস্তুতিটা তো ম্যাচ খেলার যে প্রস্তুতিটা, আন্তর্জাতিক প্রস্তুতি, সেটা জিম্বাবুয়ে সিরিজ দিয়ে শুরু হবে, সেটা কিভাবে খুব পজিটিভলি ইনিশিয়েট করা যায়, ব্যাকআপ প্ল্যানে কাদেরকে রাখা যায়, কিভাবে রাখা যায়, এই সমস্ত নিয়ে আলোচনা হয়েছে। ব্যাকআপ প্ল্যানের কথা চিন্তা করা হয়েছে বলেই এনামুল বিজয়, নাইম তাদেরকে দলে ডাকা হয়নি। খেয়াল করে দেখেন যে স্কোয়াডটা বিসিবির থেকে দেওয়া হয়েছে যে প্র্যাকটিস ক্যাম্পের, সেখানে বিজয় কিংবা নাইম নেই, পারভেজ ইমনকে ডাকা হয়েছে কেন? ওই যে ব্যাকআপ হিসেবে। তানজিদ তামিম মোটামুটি শিওর বিশ্বকাপের দলে যাচ্ছেন, সেখানে তিনি যদি বা লিটন যদি বা সৌম্য যদি কোনো কারণে না যেতে পারেন, সেই ক্ষেত্রে ব্যাকআপ হিসেবে ইমনকে প্রস্তুত করা হচ্ছে। পেস বোলারদের ব্যাকআপ হিসেবে হাসান মাহমুদ, সাকিবকে প্রস্তুত করা হবে বলেই তাদেরকে ক্যাম্পের জন্য ডাকা হয়েছে। লেফট আর্ম অর্থোডক্স হিসেবে তানভীরকে সেখানে রাখা হয়েছে কেন? এই যে ব্যাকআপ প্ল্যান করে। তামিম ইকবাল যদি প্ল্যানে থাকতেন, তামিম ইকবালকে যদি আলোচনায় রাখা হতো, তামিম ইকবাল যদি বিশ্বকাপ টি-টোয়েন্টি বিশ্বকাপের দলের প্রধানতম বিবেচনায় থাকেন, যেভাবে ধোয়া তোলা হয়েছে, তাহলে কন্ডিশনিং ক্যাম্পে তাকে ডাকা হতো। মুস্তাফিজ এবং সাকিবও নেই, তাদেরকে দুটো ভিন্ন কারণে বাইরে রাখা হয়েছে। কিন্তু তামিম তো খেলছেন প্রিমিয়ার লিগ, তাকে যদি বিবেচনা করা হতো, আপনার কি একবারের জন্য এটা মনে হয় না যে কন্ডিশনিং ক্যাম্পের জন্য কিংবা যে প্রিপারেশন ক্যাম্পের কথা বলা হচ্ছে সেই প্রিপারেশন ক্যাম্পে তাকে ডাকা হতো?
সেখানে কিন্তু তাকে ডাকা হয়নি, তার নাম নেই। সো হিসেবটা স্পষ্ট, টি-টোয়েন্টি বিশ্বকাপের যে মূল স্কোয়াড হবে সেই মূল স্কোয়াডের বিবেচনাতে তামিম ইকবাল খান এই নামটা নির্বাচকদের কাছেও নেই, নির্বাচকদের বিবেচনাতে নেই, হেড কোচের বিবেচনাতে আরো আগে থেকে নেই। এখন আপনার বিবেচনাতে যদি থাকে, যারা এই ধোয়া তুলছেন তাদের বিবেচনাতে যদি থাকে, তাহলে সেটা আপনাদের জন্য দুর্ভাগ্যজনক, আপনাদের মাথা ব্যথা। এগুলো নিয়ে টিম ম্যানেজমেন্ট, কোচ, নির্বাচকদের অ্যাকচুয়ালি কোনো মাথা ব্যথা নেই।